বন্ধুরা, এই আপেলটি আমি এক নম্বর ঝুড়ির ভেতরে রেখে দিলাম। এখন আমি এই তিনটি ঝুড়ির পজিশন চেঞ্জ করতে শুরু করলাম। তোমরা ভালো করে দেখতে থাকো। তোমরা এদিক ওদিক তাকালে তোমাদের ফোকাস নষ্ট হবে আর তোমরা বুঝতে পারবে না যে কোন ঝুড়ির মধ্যে এই আপেলটি আছে, তাই ভালো করে দেখতে থাকো। এবার বলো আপেলটি কোন ঝুড়ির মধ্যে আছে? বন্ধুরা, এই আপেলটি দু নম্বর ঝুড়ির ভেতরে আছে। বন্ধুরা, এই তিনটি ফলের মধ্যে কোন ফলটি এই ছেলেটি খেতে পারবে? বন্ধুরা, এই ছেলেটি এই তরমুজটি খেতে পারবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, এই তিনটি ছবি গেস করে একটি অ্যাপের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ফিলিপ ফোন, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কার, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ টি। আর এই তিনটি শব্দ মিলিয়ে অ্যাপটির নাম হবে ফ্লিপকার্ট। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি ভাইরাল মাছের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ অর, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ফিশ, আর এই দুটি শব্দ মিলিয়ে ভাইরাল মাছটির নাম হবে অর ফিশ। বন্ধুরা, এই অনেকগুলো জোকারের মধ্যে দুটি জোকার সেম দেখতে। এখন তোমরা ভালো করে দেখে বলো কোন দুটি জোকার সেম দেখতে। বন্ধুরা, এই দুটি জোকার সেম দেখতে। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও। বন্ধুরা, এখানে একটি দেশের নাম এলোমেলো অক্ষরে দেওয়া আছে। এখন তোমরা এলোমেলো অক্ষরকে মিলিয়ে বলো তো দেশটির নাম কি হবে? বন্ধুরা, এলোমেলো অক্ষরকে মিলালে দেশটির নাম হবে ফিলিপাইন। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি গাছের নাম বলো তো কি হবে?
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ আকাশ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ মণি অর্থাৎ হিরে, আর এই দুটি শব্দ মিলিয়ে গাছটির নাম হবে আকাশমণি। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি টুর্নামেন্টের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ আই অর্থাৎ চোখ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ সিসি, আর এই দুটি শব্দ মিলিয়ে টুর্নামেন্টের নামটি হবে আইসিসি। বন্ধুরা, এই চারটি টুকরোর মধ্যে কোন টুকরোটি এই কোয়েশ্চেন মার্কের জায়গাটিতে বসবে? বন্ধুরা, অপশান ডি টুকরোটি এই কোয়েশ্চেন মার্কের জায়গাটিতে বসবে। বন্ধুরা, এই ছটি শ্যাডোর মধ্যে কোন শ্যাডোটি এই উটটির আসল শ্যাডো? বন্ধুরা, এই শ্যাডোটি এই উটটির আসল শ্যাডো।